Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দীর্ঘ অন্ধকারের পর অবশেষে আশার আলো আসলো WBP এবং KP পরীক্ষার্থীদের জন্য। আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের একাধিক রিক্রুটমেন্টের এক্সাম ডেট অবশেষে প্রকাশ করা হলো। যেমন তোমাদের West Bengal police constable lady constable তার exam date, Kolkata police constable lady constable তার এক্সাম ডেট, ঠিক আছে, প্রিলি পরীক্ষার ডেট, সেই সঙ্গে তোমাদের WBP এসআই এবং লেডি এসআই তার তোমাদের প্রিলি পরীক্ষার ডেট, একই সঙ্গে Kolkata police S I lady S I এবং সার্জেন্ট রিক্রুটমেন্টের তোমাদের মেন্স পরীক্ষার ডেট পরপর পাবলিশ করা হয়েছে। সমস্ত ডেটগুলো তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot W B dot gov dot in এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে টেন্টেটিভ ডেটস বলে একটা সেকশন রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই তোমাদের সামনে পরপর ডেটগুলো চলে আসবে। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, গতকাল তিরিশে জুলাই তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ পাবলিশ করা হয়েছিল তোমাদের কেপিএসআই এবং লেডি এসআই, ঠিক আছে, সেটার তোমাদের এডিট উইন্ডো চালু করা হবে। তো সেই সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছিল, যেখানে ওবিসিরা ওবিসি এ এবং ওবিসি বি তারা কিন্তু ক্যাটাগরি মডিফাই করতে পারবে, একই সঙ্গে অন্য ক্যাটাগরিরাও কিন্তু মডিফাই করতে পারবে। তো সেই সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছিল। একই সঙ্গে তোমাদের ওবিসি যে নতুন তালিকা রাজ্য সরকার পাবলিশ করেছে সেই তালিকাও কিন্তু ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছিল। আর তারপর পরে কিন্তু সক্রিয়তা বেড়ে গেল বোর্ডে এবং আজকে পরপর একাধিক এক্সাম ডেট প্রকাশ করলো। আমরা দেখে নেব পরপর সমস্ত ডেটগুলো। দেখতেই পাচ্ছ এখানে টেন্টেটিভ ডেটস, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে টেন্টেটিভ ডেটস। প্রথমে রয়েছে preliminary examination for recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector arm branch in West Bengal Police twenty twenty four. তো WBP এসআই আনআর্ম ব্রাঞ্চ এবং সেই সঙ্গে এসআই আর্ম ব্রাঞ্চের যে প্রিলি পরীক্ষা নেওয়া হবে সেটা তোমাদের ডেট বলা হয়েছে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে তোমাদের এক্সামটা নেওয়া হবে প্রিলি পরীক্ষা। নেক্সট বলা হয়েছে final combined competitive examination for recruitment to the post of sub inspector, sub inspectors unarmed branch, sub inspector arm branch and sergeant in Kolkata Police twenty twenty three. তো কলকাতা পুলিশে এসআই, লেডি এসআই আনআর্ম ব্রাঞ্চে এবং আর্ম ব্রাঞ্চের সাব ইন্সপেক্টর এবং সার্জেন্ট পোস্টের যে ফাইনাল লিখিত পরীক্ষা নেওয়া হবে দু হাজার তেইশ সালের রিক্রুটমেন্টটার, সেটা তোমাদের ডেট বলা হয়েছে পনেরোই অক্টোবর, পনেরো দশ দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষাটা নেওয়া হবে।
এরপর তোমাদের বলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল পোস্টের যে ভ্যাকান্সি বেরিয়েছিল দু হাজার চব্বিশের, সেই ভ্যাকান্সি লিখিত পরীক্ষা নেওয়া হবে। একটাই যেহেতু পরীক্ষা, এবার তোমাদের সেই পরীক্ষা নেওয়া হবে তোমাদের তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে, তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে। এবং তারপরে বলা হচ্ছে যে তোমাদের এখানে preliminary written test for recruitment to the post of constables, lady constables in Kolkata Police twenty twenty four. Kolkata পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টের যে প্রিলি পরীক্ষা নেওয়া হবে তার ডেট বলা হয়েছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এক দুই দু হাজার ছাব্বিশ তারিখে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল লেডি কনস্টেবল রিক্রুটমেন্টের দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষাটা নেওয়া হবে, ঠিক আছে। এই চারটি ডেট পাবলিশ করে দিয়েছে আজকে West Bengal Police Recruitment Board.